আল্লাহ নবীকে ডেকে বললেন, নবী, আমি আল্লাহ আপনার উপর এক পা দুই পা নয়, দীর্ঘ তিরিশ পারা কালামুল্লাহ মাজিদ নাযিল করে দিয়েছি। ও নবী, কোরআনকে আপনি ঘরে বসে তেলাওয়াত করার জন্য আমি আল্লাহ নাযিল করি নাই। এই কোরআনকে আপনি শুধু নামাজের মধ্যে কেরাত হিসেবে পাঠ করার জন্য আমি আল্লাহ নাযিল করি নাই। ও নবী, কোরআনটা হলো আলোর বাণী, এই কোরআনটা হলো আশার বাণী। এই কোরআন আপনাকে দিয়েছি আপনার উম্মতের মধ্যে যারা আলো ছেড়ে অন্ধকারের মধ্যে হারিয়ে যায়, জান্নাত ছেড়ে জাহান্নামের দিকে যারা চলে যায়, তাদেরকে কোরআনের আলো দেখিয়ে দেখিয়ে জান্নাতে নেওয়ার জন্য আমার রাসূলের উপর কোরআন নাযিল করেছেন কে? তার মানে রব্বুল আলামিন এই কোরআনকে আমাদের জন্য গাইডলাইন হিসেবে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কি না? এই কোরআন হচ্ছে ওয়ার্কিং এনসাইক্লোপিডিয়া, চলমান বিশ্বকোষ। It's problem solving methodology, it's not a create a problem methodology. এই কোরআন সমস্যা তৈরি করে না, বরং সমস্যার সমাধান করে দেয়, ঠিক কি না? এজন্য we should increase the attachment with the holy book Quran, because the holy book Quran and Sunnah our way to Jannah, ঠিক কি না? এই কোরআনের সাথে সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই? যারা কোরআনের সাথে নিজের জীবনকে জড়িয়ে নিয়ে সম্পর্ক বাড়িয়ে নিয়ে তাদের জীবনকে আলোকিত করে দেয় কে? আর যারা নিজের জীবনকে কোরআনুল কারীম থেকে নিতে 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 অনেক দূর পর্যন্ত চলে যায়, তাদের জীবনটাকে কলুষিত অন্ধকার করে দেয় কে? তার মানে কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ও নবী, এমন এক কিতাব নাজিল করলাম, এমন এক পুস্তক দিলাম, যে কোরআন তেলাওয়াত করলে সওয়াব, যে কোরআনের দিকে দুটি চোখ দিয়ে তাকিয়ে থাকলেও সওয়াব হয়, ওই কোরআনের তেলাওয়াত শুনলেও সওয়াব নাযিল করে দেয় কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। বলেন আমিন। তার মানে রব্বুল আলামিন এমন এক কিতাব পাঠালেন, এই কিতাব তেলাওয়াত করলে সওয়াব, আবার এই কিতাব তেলাওয়াত করতে জানে না, এই কোরআন পড়তে জানে না, রব্বুল আলামিন তাদেরকেও মাহরুম করেন নাই। আল্লাহ বলেন, তারা যদি মনোযোগ সহকারে আমি আল্লাহর কালামুল্লাহ মাজিদকে শুনে, আমি আল্লাহ তাদের উপর সম পরিমাণ সওয়াব নাযিল করে দেই। পড়েন সুবহানাল্লাহ। শুধু কি তাই আল্লাহ বলেন না, পৃথিবীর মধ্যে অনেক মানুষ রয়েছে যারা কথা বলতে জানে না, আবার কানেও শোনে না, এরকম মানুষ আছে না নাই? কথা বলতে জানে না, আবার কানেও শোনে না, চোখেও দেখে না, কানেও শোনে না, আবার এরকম মানুষ আছে পৃথিবীর মধ্যে, সমাজের মধ্যে কত রকমের মানুষ রয়েছে। কিন্তু আমরা যারা এখানের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা চোখেও দেখি আবার কানেও শুনি, ঠিক কিনা? শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন, যারা কানে শুনে না আবার কথা বলতে জানে না, তাদেরকে আমি আল্লাহ মাহরুম করি নাই। তারা যদি দুটি চোখ দিয়ে আমি আল্লাহ কোরআনের দিকে তাকিয়ে থাকে, তাদের জন্য সম পরিমাণ সওয়াব আমি আল্লাহ নাযিল করে দেই। পড়েন সুবহানাল্লাহ। তার মানে কোরআনুল কারীম তেলাওয়াত করলে সওয়াব, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলেও সওয়াব, কোরআনুল কারীমের দিকে দুটি চোখ দিয়ে তাকিয়ে থাকলেও সওয়াব। এরকম বরকতময় কিতাব এই জমিনের মধ্যে আরেকটা আছে নাকি? এই পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন যতগুলো নবী পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে কিতাব দিয়েছিলেন, কিন্তু সমস্ত নবীরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, ওই নবীদের কিতাবগুলো রহিত হয়ে গিয়েছে, রব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা আমার রাসূলকে এত ভালোবাসে, এত মায়া করে, এত পছন্দ করে, আমার রাসূল সাড়ে চোদ্দশো বছর আগে আমার রাসূল এই জমিন ছেড়ে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গিয়েছে, কিন্তু এই জমিনের মধ্যে কোনো কোরআন আছে না নাই? কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে কোরআনের হুকুমকে বাস্তবায়ন রাখবেন যিনি, তিনি কে?
কিন্তু কত অপশক্তি, কত বাতিল ফেরকারা আল্লাহ জমিন থেকে আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনের হুকুমকে উঠিয়ে দিতে দিতে চেয়েছিল। এই জমিনের মধ্যে কত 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 শত্রু, কত কত কাফের বেঈমানরা আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে উঠিয়ে দিতে চেয়েছিল। এই জমিনের মধ্যে পাশের দেশ ভারতবর্ষের মধ্যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গঠন করে তারা একটা সংগঠন তৈরি করে দিয়েছে। কেমন করে এই জমিন থেকে মুসলমানদের কিতাব, মুসলমানদের হেদায়েতের বাণী, পথ প্রদর্শক কালামুল্লাহ মাজিদকে জমিন থেকে বিদায় করে দেওয়া যায়। তারা অনেক চিন্তা করে বের করলো। মসজিদ থেকে, প্রতিটি মসজিদ থেকে, প্রতিটি লাইব্রেরি থেকে, প্রতিটা মাদ্রাসা থেকে কোরআনের কপিগুলোকে যদি বের করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তাহলে মনে হয় পৃথিবী থেকে কোরআনের হুকুম বাদ হয়ে যাবে। পরে নাউজুবিল্লাহ। তারা চিন্তা করলো, কোরআনকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, কোরআনকে যদি পুড়িয়ে দেওয়া হয়, তাহলে জমিন থেকে কোরআনের হুকুমকে বাদ উঠিয়ে দেওয়া যাবে। বলেন তো, এই জমিনের মধ্যে আল্লাহ জমিনের মধ্যে বর্তমানে এক কোটিরও বেশি হাফেজ তৈরি করে দিয়েছেন কি? যদি আগুন লেগে যায়, পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? পাকিস্তানের সামরিক শাসক মরেছিল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। সুবহানাল্লাহ। পাকিস্তানের সামরিক শাসক মরেছিল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। যেমনি ছিল তেমন আছে, যেমনি ছিল তেমন আছে, একটি পাতাও হই না লাল। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? তারপরে জমিনের মধ্যে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য এই জমিনে কোরআনের পতাকাকে উঁচু করে বুলন্দ করে উড়ানোর জন্য যদি কখনো আল্লাহর জমিনের মধ্যে কোরআনের হুকুমকে বাস্তবায়ন করার জন্য যদি যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজন হয়, আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি কি আছি না? যারা যারা আল্লাহর জমিনের মধ্যে কোরআনের হুকুম বাস্তবায়ন জন্য যুদ্ধের ময়দানে যেতে প্রস্তুত, তারা তারা আমার আল্লাহকে দুহাত উঠিয়ে দেখায় দাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাইদের হাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ আমার ভাইদেরকে কোরআনের জন্য কবুল করে নাও। প্রতিটা ভাইদের কামাই রুজির মধ্যে বরকত বাড়ায় দাও, পড়ে আমিন। আজকে আমরা শুনবো সূরাতুল আম্বিয়ার ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওই আয়াত নিয়ে কিছু কথা বলবো, শুনবেন আপনারা? সবাই মনে হয় শুনবেন না, নাকি দোয়া করে দেব? ঠান্ডা কি বেশি পড়তেছে? হ্যাঁ, এই ঠান্ডা তো কিছুই না। চিন্তা করেন কত কিছু গায়ে দিয়ে বসে আছি আমরা। কবরের মধ্যে যিনি আছে তার কাছে কি আছে?
কিছুই না।
ডাবল কম্বল ছাড়া তো আমরা এখন গায়ে দেই না, ঠিক না? অনেকে আছে দুইটা গায়ে দেয়, এরপরও এত ঠান্ডা। রুমের মধ্যে হিটার লাগায়, এরপরেও ঠান্ডা। কিন্তু কবরের মধ্যে যেখানে কম্বল নাই, লেপ নাই, তুষক নাই, সাথী নাই, বাতি নাই, কেউ নাই, ওই কবরের কি অবস্থা? ওইখানে যাওয়া লাগবে না? কথা বলেন, লাগবে কি না? এই পৃথিবীতে সব কিছু অনিশ্চিত, সব কি অনিশ্চিত। একটা জিনিসই সুনিশ্চিত, সেটা হচ্ছে কি? মৃত্যু। সেটা হচ্ছে একদিন আমাদেরকে কবরে যেতেই হবে, ঠিক কি না? মরতে হবে কি না? মরা লাগবে না? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদ সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক।
কিনা? এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, এত সুন্দর জমিদারি, সবগুলোকে রেখে দিয়ে, সবগুলোকে জমিনের মধ্যে রেখে দিয়ে একদিন আমাকে আপনাকে শূন্য হাতে এসেছিলাম, আবার শূন্য হাতে রবের কাছে ফিরে যেতে হবে, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন, তোমরা দুনিয়া জীবন নিয়ে বড্ড বেশি পাগল হয়ে গিয়েছো, বেমালুম পাগল হয়ে গিয়েছো, কিন্তু জেনে রেখো, মনে রেখো, এই দুনিয়াটা আসল ঠিকানা নয়, আসল ঠিকানা হল মুমিনের আখিরাত, ঠিক কিনা? এই জমিনের মধ্যে সফল হলে কোনো লাভ নাই, এই জমিনের মধ্যে লক্ষ কোটি টাকার মালিক হলে কোনো লাভ নাই, এই জমিনের মধ্যে বাড়ি গাড়ি যত কিছু অট্টালিকা থাকবে, তারপর আল্লাহ বলেন তারা সফল না। একটা বাড়িওয়ালা, একটা গাড়িওয়ালা যদি ঈমান না থাকে ওই ব্যক্তি সফল না। আর একটা রিক্সাওয়ালার যদি ঈমান থাকে, আল্লাহর আদালতে ওই রিক্সাওয়ালার দাম বেশি, ঠিক কি না? এজন্য আমল করার দরকার আছে না নাই? কবরে যাওয়ার আগে কবরের জন্য সামনে গোছানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন। যদি কবরের জন্য এই অন্ধকার কবরের মধ্যে কোনো আলো নাই, কোনো বাতি নাই, সাথী নাই, কিন্তু আমার রাসূল বলেন এই অন্ধকার আলোকিত করার জন্য একটা বাতি রয়েছে, একটা নূরের আলো রয়েছে। ওই নূরের আলো নাম হলো, ওই বাতির নাম হলো কোরআন। যারা জমিনের মধ্যে কোরআন কারীমের সাথে বেশি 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 সম্পর্ক রাখবে, আল্লাহর হুকুমে ওই ব্যক্তি মরে যাওয়ার পর আল্লাহর হুকুমে কোরআন ওই কবরকে আলোকিত করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।